নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। এই দেখুন আমার হাতে আছে একটা মিষ্টি কুমড়ো এক ফালি। এই এতদিন আপনাদের তো আমি বিভিন্ন রকম রেসিপি দেখাইছি, আমি যা যা রান্না বান্না দেখিয়েছি জানি সবই দেখিয়েছি। তা আজকে এই মিষ্টি কুমড়ো দিয়ে আজকে পুরো একটু অন্যরকম রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকুন, আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর এইভাবে আমাদের পাশে থাকবেন। কত সুন্দর কুমড়ো দেখুন, বাড়ি থেকে কিনেছি। এই মিষ্টি কুমড়ো তো যেভাবেই রান্না করা হয় খেতে কিন্তু দারুণ লাগে। আর আজকে একটু অন্যরকমভাবেই রান্না করব। এখন কুমড়োটা কেটে নেব। পুরো পাকা লাল টকটকে কুমড়ো। এই দেখুন সব কুমড়োগুলো আমি কেটে নিয়েছি। এখন এর মধ্যে একটা আলু দেবো। আগেই ছুলে রেখেছিলাম আলুটাও কুমড়োর মতন পিস পিস করে দেবো। আলুটা একটু ছোটোই দিয়েছি, আলুটা একটু সেদ্ধ হতে দেরি লাগে। ব্যাস এই একটাই আলু দেবো। কুমড়ো আলু আমার কাটা হয়ে গেছে। এখন রান্নাটা শুরু করব। এই যে কুমড়োর শুকলাটা আমি ফেলে দিয়েছি, এটাও কিন্তু কুচিয়ে ভাজা করে বাড়লে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আপনারা কুমড়োর শুকলা ফেলবেন না, একবার বেটে খাবেন, দারুণ লাগে খেতে। এই রেসিপিটা একদিন আপনাদের সঙ্গে শেয়ার করবো, কুমড়োর শুকলা বাটা। কুমড়ো আলু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন রান্নাটা শুরু করব। কুমড়ো রান্না করব চিংড়ি মাছ দিয়ে। দেখুন ছোটো ছোটো চিংড়ি মাছ কিনে নিয়েছি, কিনে পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছি। এখন প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দেবো তেল, ঠিক আছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ, সামান্য হলুদ গুঁড়ো। এই চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব।
চিংড়ি মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলো তুলে নেব। চিংড়ি মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন তরকারিটা বসাবো। এই চিংড়ি মাছ ভাজা কড়াইতে দিয়ে দেবো আরও তেল। তেল গরম হয়ে গেছে, তরকারিটা বসাবো। ফোড়ন করে নেবো। ফোড়নে দেবো তেজপাতা আর দেবো পাঁচফোড়ন আর দেবো ওই যে আমি বললাম আজকে কুমড়োর তরকারিটা পুরো একটু অন্যরকম বানাচ্ছি, তার জন্য ফোড়নে দেবো কারি পাতা। এই দেখুন কারি পাতাগুলো দিয়েছি, দারুণ সেন্ট বেরিয়েছে কারি পাতা। যে কোনো তরকারিতে এরকম কারি পাতা ফোড়ন দিলে কিন্তু বেশ ভালো লাগে। এখন দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো। হালকা করে ভেজে নিয়েছি। এখানে আছে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। আবার একটু ভেজে নেব। পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, লবণ, আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো একটু বেশি করে দিলাম। এখন এগুলো খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি। এখন ধুয়ে রাখা কুমড়ো আলুগুলো দিয়ে দেবো। এখন বেশ কিছুক্ষণ এই মশলার মধ্যে এগুলো এখন কষিয়ে নেব। মশলার মধ্যে খুব ভালো করে কুমড়ো আলু কষিয়ে নিয়েছি। এখন দেবো কিছুটা নারকেল কোড়া, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ, কারি পাতা, নারকেল সব কিছু মিলে তরকারিতে দারুণ সেন্ট এসেছে।
আর আজকে এই কুমড়োর তরকারিটা কিন্তু আমি প্রথমবার ট্রাই করব।
এটা আমার নিজস্ব রেসিপি, আমি নিজেই আইডিয়া করে বানাচ্ছি। এখন দিয়ে দেবো চিনি। আবারও সব কিছু ভালো করে একটু কষিয়ে নেব। সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন, এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো। এই কুমড়োর তরকারিটা হবে পুরো মাখা মাখা, এই জন্য এতটা আমি জল দিয়েছি। এখন বেশ কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখবো সিদ্ধ হয়েছে কি। কত সুন্দর তরকারিটা কালার এসছে। কুমড়ো আলু সিদ্ধ হয়ে গেছে প্রায়, একটু হালকা বাকি আছে। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে আর একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো।
আমাদের ভিন্ন স্বাদের কুমড়োর তরকারি রান্না করা হয়ে গেছে। দেখুন কালার এসছে কত সুন্দর। এখন গ্যাস অফ করে এরকম মাখা মাখা নামিয়ে নেব। নামিয়ে নিলে আর একটু ঝোল টেনে যাবে। নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। আমাদের কুমড়োর তরকারিটা রান্না হয়ে গেছে। পুরো আজকে কুমড়োর তরকারিটা বানিয়েছি পুরো ভিন্ন স্বাদের নতুন একটা রেসিপি। আপনারা বাড়িতে পুরো কুমড়োর তরকারিটা আজকে বানিয়েছি, পুরো নতুন একটা রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুবই খেতে ভালো হয় গরম গরম ভাতে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর এইভাবে আমাদের পাশে থাকবেন। এত সময় আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।